আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রুবেল ইসলাম রানা, কুড়িগ্রাম ম্যাথ স্কুলের পক্ষ থেকে আপনাকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমরা চট্টগ্রাম বোর্ডের ১ নম্বরে যে সৃজনশীল প্রশ্ন আসছে তার সমাধান করব ইনশাল্লাহ। তো চলুন দেরি না করে শুরু করা যাক। ১ নম্বর প্রশ্নে উদ্দীপকে দেওয়া ছিল a equal x such that x মৌলিক সংখ্যা এবং x less than 4, m equal x belongs to z such that -3 less than x less than 3 এবং n equal x belongs to n such that x less than or equal 3 এবং দেওয়া ছিল y to the power 6 minus 42 root 6 y cube plus 1 is equal to 0। ক নম্বর প্রশ্নে বলা হয়েছে a cross a নির্ণয় করো। তো আমাদের দেওয়া ছিল a equal x such that x মৌলিক সংখ্যা। মৌলিক সংখ্যা কাকে বলে? এক অপেক্ষা বড় যেসব সংখ্যাকে এক এবং ওই সংখ্যা ব্যতীত অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না তাদেরকে মৌলিক সংখ্যা বলা হয়। তো এখানে বলা হয়েছে মৌলিক সংখ্যা সেটা 4-এর ছোট। তো সবচেয়ে ক্ষুদ্রতম এবং একমাত্র জোড় মৌলিক সংখ্যা হলো 2, এরপরে 3 মৌলিক সংখ্যা, আর 4 যেহেতু যৌগিক সংখ্যা এবং এখানে বলা হয়েছে 4-এর ছোট, তো 4-এর ছোট মৌলিক সংখ্যা শুধুমাত্র দুইটি, 2 এবং 3। তো এখন আমাদের কি করতে বলা হয়েছে এ ক্রস এ। তাহলে এর মান আমরা পাইলাম 2, 3, তার সাথে ক্রস, আবার এর মান হলো 2, 3। তো এটা আমাদের ক্রস করতে হবে। তো ক্রস করার নিয়ম কি? শুরু এবং শেষে সেকেন্ড ব্র্যাকেট হবে, ভিতরে ক্রমজোড় আকারে জোড়ায় জোড়ায় লিখতে হবে। প্রথমে এর প্রথমটা দিয়ে 2, 2, এরপর আবার 2, 3, 2 দিয়ে যখন লেখা শেষ হবে এরপরে 3, 2, তারপরে 3, 3। তো লেখা শেষ হলে সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ। এটাই হলো কার্তেশীয় গুণজ বা ক্রস করা। তো প্রথমে আমরা এই প্রথম উপাদান দিয়ে পরবর্তী সেটের প্রত্যেকটা উপাদান একবার করে লিখব, লেখার পরে আবার দ্বিতীয় উপাদান নিয়ে পরবর্তী সেটের প্রত্যেকটা উপাদান একবার করে লিখব। তো আশা করি তোমরা বুঝতে পারছো। এরপরে খ নম্বর প্রশ্নে যাই। খ নম্বর প্রশ্নে বলা হয়েছে সি ইকুয়াল এম বাদ এন, অর্থাৎ এম সেট থেকে এন সেট বাদ দিলে যে নতুন সেটটা পাওয়া যাবে সেটাই হবে সি সেট। এম ইকুয়াল দেওয়া আছে X belongs to Z, Z দ্বারা পূর্ণ সংখ্যা বোঝানো হয়, অর্থাৎ মাইনাসগুলো হবে, প্লাসগুলো হবে, আবার জিরো হবে, কিন্তু দশমিক বা ভগ্নাংশ সংখ্যা হওয়া যাবে না। -3 less than x less than 3, অর্থাৎ এখানে বোঝানো হয়েছে যে -3-র বড় আর +3-র ছোট যে পূর্ণ সংখ্যাগুলো আছে, -3-র বড় হলো -2, -2-র বড় -1, তার চেয়ে বড় 0, তার চেয়ে বড় 1, এরপরে হলো 2। যেহেতু 3 ছোট তাহলে আমরা আর লিখতে পাবো না। শর্ত অনুযায়ী আমাদের এম সেটের উপাদান হলো -2, -1, 0, 1, 2। অর্থাৎ সংখ্যা রেখা যদি আমরা খেয়াল করি যে -3, -2, -1, 1, 2, 3, তো এখানে বলা হয়েছে এই যে 3 আর এই -3, -3-র বড় এবং +3-র ছোট, মাঝখানে যে পূর্ণ সংখ্যাগুলো থাকে এই পূর্ণ সংখ্যাগুলোর কথা বলা হয়েছে। এরপরে n equal দেওয়া আছে x belongs to N, capital N দ্বারা ন্যাচারাল নাম্বার অর্থাৎ স্বাভাবিক সংখ্যা বোঝানো হয়। স্বাভাবিক সংখ্যা আমরা জানি যে 1 থেকে শুরু হয়, 1 2 3 4 এভাবে চলতেই থাকে। তো বলছে স্বাভাবিক সংখ্যা হবে এবং সেটা x less than or equal 3, অর্থাৎ 3-র সমান অথবা ছোট হবে। তো এখানে বোঝাচ্ছে 1, 2 আর 3, তাহলে n এর উপাদান আমরা লিখতে পারি 1 2 3। যেহেতু m এবং n দুইটারই মান আমরা পেয়ে গেলাম, এখন আমরা সি সেটের উপাদান বের করতে পারবো। সি ইকুয়াল এম বাদ এন। তো এম এর মান হলো -2, -1, 0, 1, 2, এখান থেকে বাদ দিতে হবে এন সেটের উপাদান হলো 1 2 3, 1 2 3। তো বাদ দেওয়ার নিয়ম কি? প্রথম সেটের উপাদানের সাথে দ্বিতীয় সেটের যে উপাদানগুলো মিলবে প্রথম সেট থেকে সেই উপাদানগুলো বাদ দিতে হবে। 1 আছে, এই যে 1 মিলতেছে, তাহলে 1 আমাদের বাদ দিতে হবে। 2 মিলতেছে, 2 বাদ দিতে হবে। তো বাদ যাওয়ার পর প্রথম সেটে যা অবশিষ্ট থাকে শুধু তাই লিখতে হবে। এখানে অবশিষ্ট থাকতেছে -2, -1 এবং 0, আর এখানে অবশিষ্ট থাকতেছে 3, এটা লেখা যাবে না, কারণ এটা যদি আমরা লিখি তাহলে সেক্ষেত্রে তো সংযোগ করলাম, আমরা তো বাদ দিতেছি। তাহলে বাদ দেওয়ার নিয়ম কি? যেগুলো মিলবে প্রথম সেট থেকে সেগুলো বাদ দেওয়ার পরে প্রথম সেটে আর কি অবশিষ্ট থাকতেছে সেটাই লিখতে হবে। এরপর আমাদের কি করতে হবে? পাওয়ার অফ সি নির্ণয় করতে হবে। পাওয়ার অফ সি ইকুয়াল, তো পাওয়ার সেট বের করার নিয়ম হলো সেই সেটের উপসেটগুলোকে আবার দ্বিতীয় বন্ধনী দ্বারা আবদ্ধ করতে হয়। তো এখানে সি সেটের উপাদান হলো 3টা, আর তাহলে এর উপসেট হবে 8টা, কারণ 2 to the power n হলো উপসেট বের করার সূত্র। তো এন এর মান 3, অর্থাৎ উপাদান এখানে 3টা। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে 8টা উপাদান বের হবে। তো প্রথমে আমাদের কি করতে হবে, একটা করে লিখতে হবে। তো -2 লিখলাম, এরপরে -1, এরপর 0। একটা করে লেখার পরে দুইটা করে লিখতে হবে, -2 -1 -2, 0, এরপরে -1, 0। তো দুইটা করে লেখা শেষ, এরপরে তিনটা করে লিখতে হবে, -2 -1 0, তিনটা করে একবারেই লেখা যায়। তো সবশেষ আমাদের লিখতে হবে ওরি। তো লেখার পরে যে শুরুতে আর শেষে যদি আমরা সেকেন্ড ব্র্যাকেট দেই, তো এই উপসেটগুলোকে আবার দ্বিতীয় বন্ধনী দ্বারা আবদ্ধ করা হলে সেটাই হলো পাওয়ার সেট বা শক্তি সেট। তো এখন আমাদের বলা হয়েছে যে সি সেটের উপাদান সংখ্যা এন হলে পাওয়ার অফ সি এর উপাদান সংখ্যা 2 টু the power N কে সমর্থন করে, এটা আমাদের দেখাইতে হবে। এরপর আমাদের লিখতে হবে এখানে সি সেটের উপাদান সংখ্যা এন ইকুয়াল, তো উপাদান কয়টি? সি সেটের উপাদান হলো 3টি, তাহলে এন ইকুয়াল 3। সুতরাং পাওয়ার অফ সি সেটের উপাদান সংখ্যা, তো পাওয়ার সেটের উপাদান সংখ্যা যদি আমরা একটু গণনা করি, 1 2 3 4 5 6 7 8, অর্থাৎ 8টা উপাদান। তো 8কে আমরা এখন ভেঙে লিখতে পারি 2 কিউব, আর 2 টু the পাওয়ার এই 3, এই 3 হলো কার মান? এন এর মান, তাহলে 3-র পরিবর্তে আমরা লিখতে পারি এন। তাহলে এই যে পাওয়ার অফ সি এর উপাদান সংখ্যা 2 টু the power N কে সমর্থন করে। তো সবশেষে আমাদের লিখতে হবে যে সুতরাং পাওয়ার অফ সি এর উপাদান সংখ্যা 2 টু the power N কে সমর্থন করে। তো আমাদের দেখাইতে বলা হয়েছে, তাহলে আমরা লিখতে পারি দেখানো হলো শোন বা শোড। তো আশা করি তোমরা বুঝতে পারছো। গ নম্বর প্রশ্নে বলা হয়েছে দেখাও যে y equal √6 plus √5। তো উদ্দীপকে দেওয়া ছিল y to the power 6 minus 42 √6 into y cube plus 1 equal 0। তো এখান থেকে আমাদের লিখতে হবে বা y to the power 6 plus 1 equal এই যে minus 42 √6 y cube, এটা ওই দিক গেলে হবে প্লাস, বা এই ওয়াই কিউবটা এর সাথে গুণ আছে, এই দিকে আসলে ভাগ হবে, y to the power 6 plus 1 ভাগ হলো ওয়াই কিউব ইকুয়াল এদিকে কি থাকতেছে 42 √6। তো ওয়াই কিউব দ্বারা ভাগ করে দিলে কি হবে, ওয়াই সিক্সকে ভাগ করলে হবে ওয়াই কিউব প্লাস ওয়ানকে ভাগ করলে হবে ওয়ান বাই ওয়াই কিউব সমান 42√6। তো এটাকে আমরা দিব সমীকরণ 1। তো এরকম ওয়াই এর মান যদি বের করতে হয় বা এক্স এর মান, সেক্ষেত্রে আমাদের এ কিউব প্লাস বি কিউবের মান আর এ কিউব মাইনাস বি কিউবের মান প্রয়োজন। তো এখানে যে প্লাসের মান আমরা পেয়ে গেলাম, প্লাসের মানটা ব্যবহার করে আমরা মাইনাসের মান বের করব। তো সেক্ষেত্রে আমাদের মাইনাসের অল স্কোয়ারের যে অনুসিদ্ধান্ত আছে সেটা লিখতে হবে, অর্থাৎ A minus B all square equal অনুসিদ্ধান্ত হইল A plus B all square minus 4a into B। অর্থাৎ আমরা এই এ মাইনাস বি অল স্কোয়ারের অনুসিদ্ধান্ত জানি যে A plus B all square minus 4ab। এই অনুসিদ্ধান্তটা আমরা এখানে লিখলাম। ওয়াই কিউব আর ওয়াই কিউব কাটা, এখানে y cube plus one by y কিউবের মান হলো 42√6, আর তার স্কোয়ার এখানে আছে, স্কোয়ার দিলাম, মাইনাস এখানে থাকে 4। তো এখন এটা ক্যালকুলেশন করার জন্য আমরা ক্যালকুলেটরের হেল্প নিব। তো আমরা ব্র্যাকেটে লিখব 42√6, এরপরে আমরা স্কোয়ার দিব, এরপর মাইনাস 4, তাহলে আমরা পাবো 10,580। তাহলে সুতরাং y cube minus one by y cube equal, তাহলে এই স্কোয়ারটা এখন আমরা কি করতে পারি, এখানে রুট করে দিতে পারি, রুট ওভার 10,580। তো এটা রুট করলে কত আসে, রুট অ্যান্সার ইকুয়াল যে 46√5 আসতেছে। তাহলে এখানে আমরা লিখতে পারি 46√5। তো এটা আমরা দিব সমীকরণ 2। তো সাধারণ সায়েন্টিফিক ক্যালকুলেটরে যদি আমরা এটা দেই তাহলে সেক্ষেত্রে কিন্তু আমাদের দশমিক মান দেখাবে, অর্থাৎ রুট ওভার 10,580 সমান এই দেখাবে এটা 102 দশমিক সামথিং। তো সেক্ষেত্রে আমাদের যে কাজটা করতে হবে, সাধারণ সায়েন্টিফিক ক্যালকুলেটরে করার জন্য আমাদের এখানে একটু কৌশল অবলম্বন করতে হবে। তো প্রমাণে আমাদের আছে √6 আর √5। তো অলরেডি আমার এখানে √6 যেহেতু চলে আসছে, তাহলে এখানে রুটের ভিতরে কি দরকার, একটা √5 দরকার। তাহলে আমরা এই 10,580 এটাকে ভেঙে নিব 5 ইন্টু অর্থাৎ 5 দ্বারা ভাগ করব। তো 10,580 ভাগ হলো 5 ইকুয়াল আসতেছে 2116। তাহলে এখানে আমাদের লিখতে হবে 2116 গুণন হলো 5। তাহলে এখন যদি আমরা এই যে রুটের ভিতরে যেহেতু 5 আছে, তাহলে 5-এর রুট করলে রুট 5, রুট 5 পাচ্ছি। আর 2116-র রুট করলে কত হয়? রুট ওভার 2116 ইকুয়াল যদি দেই, এই যে দেখাচ্ছে 46, অর্থাৎ আমরা এখন লিখতে পারি 46। তো সাধারণ সাইন্টিফিক ক্যালকুলেটরের ক্ষেত্রে আমাদের এভাবে কৌশল করে ভেঙে নিতে হবে। তো এখন আমাদের এই সমীকরণ 1 আর 2 যোগ করতে হবে। এরপর আমরা লিখতে পারি যে 1 যোগ 2 y cube plus 1 by y cube equal 42 root 6, আর 2 নং হলো y cube minus 1 by y cube equal 46 root 5। এখন আমাদের এই দুইটা যোগ করতে হবে। প্লাস 1 বাই ওয়াই কিউব আর মাইনাস 1 বাই ওয়াই কিউব কাটা যাবে। ওয়াই কিউব আর ওয়াই কিউব যোগ করলে হবে 2 ওয়াই কিউব ইকুয়াল এইদিকে হবে 42 root 6 plus 46 root 5। এখন আমরা উভয় পক্ষকে 2 দ্বারা ভাগ করে দিতে পারি। তো সেক্ষেত্রে এখানে আমাদের থাকতেছে ওয়াই কিউব ইকুয়াল, এখানে 2 দ্বারা ভাগ করলে হবে 21 রুট 6, আর এটাকে 2 দ্বারা ভাগ করলে হবে 23 রুট 5। এরপর আমাদের যে কাজটা করতে হবে, এখানে আমাদের প্রমাণ যেহেতু করতে হবে y is equal to root 6 plus root 5। এখন আমরা এদিকে যেহেতু কিউব আছে, তাহলে আমরা প্রথমে রুট 6-এ যদি কিউব করি তাহলে হয় 6 রুট 6 প্লাস 21 রুট 6 এখানে আছে, তো এটা মেলানোর জন্য আমাদের আর দরকার হলো 15 রুট 6 প্লাস, এরপর যদি আমরা রুট 5-এর কিউব করি তাহলে হবে 5 রুট 5 প্লাস এখানে আছে 23টা রুট 5, তো 23টা রুট 5 মিলাইতে আমাদের আর লাগে 18টা রুট 5। তাহলে ভাঙানোর কৌশলটা কি, এই যে রুট 6 প্লাস রুট 5 এটা আমাদের প্রমাণ। তো রুট 6-এর কিউব করব 6 রুট 6, আর 21টা মিলাইতে আর যতটা লাগে আমরা সেটা লিখে নিব। এরপরে রুট 5-এর কিউব করব, রুট 5-এর কিউব করলে হয় 5 রুট 5, আর এখানে ছিল 23টা রুট 5, সেটা মেলানোর জন্য আমাদের আর যতটি দরকার সেটা লিখে নেব। তো এর পরের লাইনে আমরা যে কাজটা করব, একটাকে এ আর একটাকে বি কল্পনা করে এ প্লাস বি অল কিউবের সূত্র লিখব।
তো এ হলো √6। তো এ প্লাস বি অল কিউবের সূত্র কি? A plus B all cube equal আমরা জানি a cube plus 3a square b plus 3ab square plus b cube. তো এই সূত্রটা আমরা লিখব, এর পরিবর্তে √6 আর বির পরিবর্তে √5। তাহলে a cube plus 3a square, a হলো √6 তার স্কোয়ার ইন্টু বি হলো √5 প্লাস 3 এ হলো √6 into b square, b হলো √5 তার square plus b cube, b হলো √5 তার কিউব। তো এখন যদি আমরা গুণ করে দেই তাহলে উপরের লাইনটা অটোমেটিক মিলে যাবে। এই যে √6 এর কিউব করলে হয় 6 √6, এখানে স্কোয়ার আর রুট কাটা গেলে থাকে 6, 6 আর 3 গুণ করলে হয় 18, সাথে হলো √5, এই 18 √5 মিলতেছে। এরপরে এখানে স্কোয়ার রুট কাটা গেলে থাকে 5, 5-এর সাথে এই 3 গুণ করলে 3 5 15, সাথে হলো √6, এই যে 15 √6, আর √5-এর কিউব করলে হয় 5 √5। তো উপরের লাইন আমাদের অটোমেটিক মিলে যাবে সূত্র লেখার কারণে। তো এখন এটা আমরা কিসের সূত্র লিখলাম? A plus B all cube. তো এ হলো √6 প্লাস বি হলো √5 তার কিউব, তাহলে a plus b all cube, আর এইদিকে আছে কি ওয়াই কিউব। তো উভয় পক্ষ থেকে এখন যদি আমরা কিউব বর্জন করি, পাওয়ার যেহেতু মিলছে, পাওয়ার পাওয়ার বাদ দিয়ে বেস সমান বেস, অর্থাৎ ওয়াই ইকুয়াল লিখতে পারি √6 প্লাস √5। তো এটাই আমাদেরকে প্রমাণ করতে বলা হয়েছে, তো আমরা লিখতে পারি প্রমাণিত। তো আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।